রাজ্যের কলেজগুলিতে 2 বছর হলো নতুন শিক্ষানীতি লাগু হয়েছে। সেই সুবাদে কলেজগুলিতে যে ছাত্র শিক্ষকের অনুপাত থাকা প্রয়োজন তা বহাল নয় বলে শনিবার সাংবাদিক সম্মেলনে জানালো All Tripura Guest Lecturer Association। নতুন শিক্ষানীতি আসার ফলে কলেজগুলিতে স্বাভাবিকভাবেই কাজের চাপ অনেকাংশে বেড়ে গেছে, যার বাস্তবায়ন অনেকাংশে নির্ভর করছে অতিথি অধ্যাপকদের উপর। তবে এক্ষেত্রে অতিথি অধ্যাপকদের বেতন নগণ্য এবং সময় মতো তা পাওয়া যায় না বলে অভিযোগ করেন অতিথি অধ্যাপকরা।
মহাবিদ্যালয়গুলিতে গত 2 বছর হলো নতুন শিক্ষানীতি, নতুন জাতীয় শিক্ষানীতি তথা NEP 2020 চালু হয়েছে। এবং স্বাভাবিকভাবে যেটা হয়, নতুন শিক্ষানীতি আসার পরে নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন কোর্স কলেজগুলিতে ইন্ট্রোডিউসড হয়েছে। স্বাভাবিকভাবে কাজের প্রেশার বেড়ে গেছে। তো সেই অনুপাতে শিক্ষক ছাত্রের যে অনুপাত থাকা দরকার, সেটা বর্তমানে বহাল নেই। এবং স্বাভাবিকভাবে এই কাজগুলিকে, এই কর্মধারাগুলিকে পরিচালনা করার অনেকাংশে নির্ভর করছে অতিথি অধ্যাপকদের উপর, আমরা যারা নিয়োজিত আছি আমাদের উপর। এবং আমরা কলেজগুলিতে ক্লাস করানো থেকে শুরু করে পরীক্ষার প্রশ্নপত্র বানানো থেকে শুরু করে পরীক্ষা নেওয়া, উত্তরপত্র মূল্যায়ন, ভর্তির প্রক্রিয়া সহ ডিপার্টমেন্টাল অ্যাক্টিভিটি, ইনস্টিটিউশনাল অ্যাক্টিভিটি, কলেজের কাজ সহ প্রত্যেকটা কাজে আমরা 100% নিযুক্ত থাকার চেষ্টা করি এবং সেটা আমরা সততার সাথে করছি। কিন্তু সব কিছু সততার সাথে করার পরেও যেটা বলতে গেলে সবচেয়ে আমাদের জন্য কষ্টদায়ক যে আমরা নগণ্য বেতন পাই, তাও আমরা মাসিক পদ্ধতিতে পাই না। এবং আপনারা জানেন,
বর্তমানে যেভাবে স্বচ্ছ নিয়োগের মাধ্যমে বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সেই মতো কলেজগুলিতেও অধ্যাপক নিয়োগের দাবি জানিয়েছে অতিথি অধ্যাপক অ্যাসোসিয়েশন। শুধু তাই নয়, এক্ষেত্রে তাঁদের চাকরির নিরাপত্তাও দাবি করছে All Tripura Guest Lecturer Association। Bureau report, News Now.